আসসালামু আলাইকুম। পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন ট্যুরের দ্বিতীয় পর্ব আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথে সাথে ভিডিও দেখার মাধ্যমে আপনারাও সুন্দরবন ঘুরতে পারবেন। আমি সুন্দরবন ঘুরে যেই অভিজ্ঞতা পেয়েছি এটা আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন মংলা ফেরিঘাট। আমরা বোটে উঠবো, কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে বোটে উঠে গেলাম। বোটে উঠে আমরা গা মাথা কাপড় দিয়ে মুছে ফেললাম। আমাদের কাপড়গুলো বৃষ্টিতে ভিজে গেছে। এগুলো মনে হয় চেঞ্জ করতে হবে। এবার বোটের বাইরের দৃশ্যটা এবার দেখুন। বোটের উপরে বসলে বেশি ভালো লাগবে। বৃষ্টির জন্য আমরা ছাদে বসতে পারিনি। আস্তে আস্তে বৃষ্টি একটু কম হলো। এরপরে আম্মু বলল চলো ছাদে যাই। তখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। ছাদের পরিবেশটা খুবই ভালো লাগছিল। বৃষ্টি বিলাসও হচ্ছিল, সাথে বোটে ভ্রমণও হচ্ছিল। আমরা খুবই এনজয় করছিলাম। চারিপাশে অনেক বড় বড় শিপ দেখছিলাম। এই গরমের মধ্যেও বোটে বেশ ঠান্ডা লাগছিল। বৃষ্টির কারণে এমনটা হচ্ছিল। আমরা চারপাশের দৃশ্যগুলো খুব উপভোগ করছিলাম। এটা পশুর নদী। এই নদীতেও কুমির আছে। আবারও বৃষ্টি এসে পড়লো। আমরা বোটের মধ্যে এসে বসলাম। ক্ষুধা লাগছিল তাই কিছু খেয়ে নিলাম। এরপর বৃষ্টি থামলে আমরা আবারও ছাদে চলে গেলাম। ছাদে বসে আমরা চিপস আর ঝালমুড়ি খাবো।
ছাদে বসে ঠান্ডা হাওয়ায় খেতে খুব মজা লাগছিল। ভ্রমণটা ভীষণ এনজয় করছিলাম। এই নদীতে অনেক ডলফিনও আছে। আমরা এখানে দুই তিনটা ডলফিন লাফাতে দেখছিলাম, কিন্তু সেটার ভিডিও ধারণ করতে পারিনি। এই প্রথম আমি নিজের চোখে ডলফিন দেখলাম। আম্মু বলল ঘোলা পানিতে নাকি ডলফিন থাকে। ডলফিন দেখে আমরা তিন ভাই বোন অনেক খুশি। এই পশুর নদীতে নাকি অনেক ডলফিন আছে। এই নদী হয়ে বঙ্গোপসাগরে যেতে হয়। ওই সাগরের মধ্যে নাকি আরো বড় বড় ডলফিন থাকে। সুন্দরবনের গভীরে গেলে এগুলা দেখা যায়। এবার আর আমরা তত গভীরে যাব না, আমরা ছোট তো তাই যাব না। আম্মু বলছে আর একটু বড় হলে সুন্দরবনের গভীরে নিয়ে যাবে। সুন্দরবনের অনেকগুলো পয়েন্ট আছে। আমাদের কাছাকাছি আছে করমজল, তারপর হাড়বাড়িয়া, আরো গভীরে গেলে আছে দুবলারচর হিরন পয়েন্ট, আরো আছে কটকা বিচ। দুবলার চরে রাসমেলা হয়। ওখানে আলোর কল নামে একটা জায়গা আছে, সেখানে রাসমেলা হয়। আম্মু বলছে সুন্দরবনে বনবিবি নামে একজন দেবী আছে। ওই দেখুন, এটাকে বলে বয়া। ওই যে একটা চিল উড়ে যাচ্ছে। এবার সুন্দরবনের গল্পটা বলি। বনবিবি নামে সেই দেবী সুন্দরবনের মানুষকে রক্ষা করে। ওখানকার হিন্দু মুসলমান সবাই আর পূজা করে। সেই বনবিবির জীবনের কাহিনী আম্মুর কাছে শুনছি। সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার থাকে, কিন্তু আমরা ওটা সরাসরি দেখতে পারবো না। আম্মু বলছে বাঘ দেখলে নাকি আমরা ফিরে আসতে পারবো না, কিন্তু আমরা কুমির, বানর, সাপ এগুলো দেখব, সাথে অনেক পাখিও দেখব। এখানকার মাছ, বিভিন্ন কাঁকড়া এগুলা দেখব। আমরা সুন্দরবনের বিভিন্ন গাছ সম্পর্কে জানবো। এখানকার সব পানি নোনা পানি। এখানকার নদীতে জোয়ার ভাটা হয়, সব খালেও জোয়ার ভাটা হয়। তাই এখানকার গাছের পানিতে বেঁচে থাকার ক্ষমতা আছে। তারা শ্বাসমূল নামক এক ধরনের মূল জন্ম দেয়, এই কারণেই তারা বেঁচে থাকে।
দেখুন নদীর আশেপাশের গ্রামগুলা খুবই চমৎকার লাগছে, পরিবেশটা খুব মনোমুগ্ধকর। সুন্দরবনের আশেপাশের গ্রামের মানুষরা এই বনের উপরেই নির্ভর করে বেঁচে থাকে। তারা এখান থেকে মাছ ধরে, জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করে আর জঙ্গল থেকে মধু সংগ্রহ করে। কোনো মানুষ যখন জঙ্গলের ভেতরে গিয়ে বিপদে পড়ে তখন তাদের রক্ষা করে বনবিবি। এই বনবিবিকে নিয়ে এখানে সুন্দর উপকথা চালু আছে। আরেকজন আছে দক্ষিণ রায়, উনি ভালো মানুষ না। জঙ্গলের মধ্যে গেলে উনার বাঘেরা আক্রমণ করে, সেই মানুষদের রক্ষা করেন বনবিবি।
বনবিবি আর দক্ষিণ রায় দুইজন দুইজনের প্রতিদ্বন্দ্বী।
সুন্দরবনের মানুষদের রক্ষা করার দায়িত্ব হলো বনবিবির। সুন্দরবনের গ্রামগুলোতে বনবিবির অনেক মন্দির আছে। এখানকার মানুষেরা বলে বাঘের দেবতা দক্ষিণ রায় আর দেবী হলেন বনবিবি। বনবিবির একজন ভাই ছিলেন, তার নাম শাহজঙ্গলি। হিন্দু মুসলিম সবাই বনবিবির আরাধনা করে। হিন্দুরা বলে দেবী মা আর মুসলিমরা বলে বনবিবি। শোনা যায় আরবের এক ফকির পরিবারে জন্ম হয় বনবিবির। তার বাবার নাম ছিল ইব্রাহিম। ইব্রাহিমের দুই স্ত্রী ছিলেন, বড়জন ফুল বিবি এবং ছোটজন গুলাল বিবি। বড়জনের কোনো সন্তান ছিল না, ফুল বিবির বাচ্চা ছিল না, তাই ইব্রাহিমকে দ্বিতীয় বিয়ে করতে হয়। ফুল বিবির শর্ত সাপেক্ষে ইব্রাহিম দ্বিতীয় বিয়ে করতে পারে। বিয়ের পর যখন দ্বিতীয় স্ত্রী গর্ভধারণ করে তখন সত্য মোতাবেক দ্বিতীয় স্ত্রীকে জঙ্গলে পাঠাতে হয়। সেখানে তিনি দুই যমজ সন্তানের জন্ম দেয়, একটি মেয়ে একটি ছেলে। মেয়েটি বড় ছিল। জঙ্গলে জন্ম হওয়ার জন্যে তার নাম ছিল বনবিবি।
আর ভাইয়ের নাম ছিল শাহজঙ্গলি। বনবিবির বাবা তাদের দুই ভাই দুই ভাই বোনকে মক্কায় নিয়ে যেতে চায়, কিন্তু তারা দুই ভাই বোন জঙ্গল ছেড়ে যেতে চায় না। এখানকার লোকেদের গল্প শোনা যায় বনবিবির সাথে যুদ্ধে কেউ পারেনি। ওই দেখুন জঙ্গলে একটি বানর বসে রয়েছে, কি রোমাঞ্চকর না? সুন্দরবনের ভ্রমণটা আসলেই ভীষণ রোমাঞ্চকর। ওই যে জঙ্গল দেখতে পাচ্ছেন, ওখানে নাকি অনেক সময় বাঘ পানি খেতে আসে। এখানকার মানুষেরা দেখেছে। আর ভাটার সময় মাঝে মাঝে কুমিরও দেখা যায়। আমি আম্মুর কাছ থেকে বনবিবির গল্প শুনছি। গল্প শুনে আমার অনেক ভালো লাগছে। গল্প শুনে আর এই জঙ্গল দেখে গায়ের মধ্যে কেমন একটা শিহরণ হচ্ছিল। জঙ্গলের দিকে তাকালেই আমার মনে হচ্ছিল মধ্যে মনে হয় বনবিবি বসে রয়েছে, উনি আমাদের দেখতে পাচ্ছেন। এখানকার লোকেরাও বিশ্বাস করে জঙ্গলের গভীরে কেউ বিপদে পড়লে বনবিবি এসে রক্ষা করবেন। এটা আসলে সত্য কিনা আমি জানি না, কিন্তু এখানকার লোকেদের বিশ্বাস এটা। দেখুন কি সুন্দর গোল পাতার বন। সুন্দরবনকে বাদাবনও বলা হয়। এখানে অনেক রকমের সাপ আছে। আমরা মাঝে মধ্যে দুই একটা সাপ দেখছি, কিন্তু ভিডিও করা হয়নি। আমরা আমাদের রিসোর্টের উদ্দেশ্যে যাত্রা হয়েছি। মংলা ফেরিঘাট থেকে সুন্দর ইকো রিসোর্টে যেতে দুই ঘন্টা সময় লাগে। এখানে আশেপাশে আরো রিসোর্ট আছে। জঙ্গলের মধ্যে রিসোর্টে রাত থাকা খুবই রোমাঞ্চকর ব্যাপার। আমাদের তো ভাবতেই ভালো লাগছিল। আমার মতো প্রকৃতি প্রেমী যারা আছেন তারা এখানে এসে অনেক এনজয় করবেন। সুন্দরবনের সকল ভয়ঙ্কর অভিজ্ঞতা পাবেন, সাথে অনেক ভালো লাগার অভিজ্ঞতাও পাবেন। আমরা একটা কটেজের কাছে এসে গেলাম। ওই দেখুন একটা রিসোর্ট, কি সুন্দর গোলপাতা দিয়ে ছাউনি দেয়া, খুবই চমৎকার লাগছিল। আমার এই নৌকা ভ্রমণ আপনাদের কেমন লাগছে? আপনাদেরকে আসতে মনে যাচ্ছে? যদি মন চায় তাহলে আসতে পারেন অভিজ্ঞতা নিতে। এখন সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করুন।
আমাদের মতো একটা পর্যটক বাহী বোট ওই দেখুন, ওনারা কেওড়া ফল ছিঁড়ছেন। কেওড়া ফল একটু টক স্বাদের, এটা দিয়ে খাটা রান্না করা যায়। স্থানীয় লোকের কাছ থেকে এটা আমরা শিখে আসছি। দেখুন সুন্দরবনের ভেতরের গ্রামগুলা, আমার খুবই ভালো লাগছিল এই ডিঙ্গি নৌকাতে করে এখানকার মানুষ যাতায়াত করে, নদীতে মাছ ধরতে যায়, কাঠ সংগ্রহ করতে যায়। আমাদের রিসোর্টে যেতে আর বেশি সময় লাগবে না, আমরা অনেকটাই কাছে চলে এসেছি। এবার বসে বসে সৌন্দর্য উপভোগ করছি, ভয়ঙ্কর সুন্দর, নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। এই সৌন্দর্য ফিল করতে হবে। ওই দেখুন বন বিভাগের অফিস, এটা পার হয়ে আমরা একটু সামনে যাব। ওই দেখুন গ্রামের মানুষের ছাগল। এই ছাগলগুলোকে অনেক সময় নদী থেকে কুমির উঠে টেনে নিয়ে যায়। এই ছাগলদের কুমিরে ধরে খেয়ে ফেলে। সুন্দরবনের এই নদী মাছে ভরপুর। এখানকার এই মাছগুলো অনেক টেস্টি হয়। ওই দেখুন আমাদের রিসোর্ট দেখা যাচ্ছে, আমরা কাছেই চলে এসেছি। আমি খুবই এক্সাইটেড জঙ্গলের মধ্যে এই রিসোর্টে থাকার জন্যে। আমার এত আনন্দ লাগছিল বলে বোঝাতে পারবো না।
আমাদের নৌকাটা এখন ঘাটে লাগবে। ওখানে রিসোর্টের লোক ওয়েট করছিল আমাদের স্বাগতম জানানোর জন্যে। ওনারা আমাদের নৌকাটা ধরে থামালো, তারপর খুঁটির সঙ্গে বেঁধে দিল। এরপর আমাদের নামতে সাহায্য করবে। দেখুন কি সুন্দর গোলপাতা। আমরা গোলপাতায় হাত দিতে লাগলাম, খুব মজা লাগছিল। এবার আঙ্কেল আমাদেরকে নামতে হেল্প করলো।